দীর্ঘ হচ্ছে করে সংঘবদ্ধ হতো একটা ঝটিকা দুই চার মিনিটের একটা মিছিল করতো কিংবা একটা আহ ভিডিও মতো করে তারা ছেড়ে দিত কিন্তু এখন কিন্তু তারা অনেক বেশি প্রকাশ্য হচ্ছে প্রকাশ্য হওয়ার কারণে তাদের উপর কিন্তু আক্রমণের পরিমাণ আরো বেড়েছে কিন্তু তারা বলছে আমি আমি যাদের সঙ্গে কথা বলেছি অনেকের সঙ্গে আমার কথা হয়েছে তারা বলছে তারা এইবার আর তাদেরকে কেউ দমিয়ে যতই মামলা মোকদ্দমা হামলা হোক না কেন তাদেরকে আর কেউ দমিয়ে রাখতে পারবে না কিন্তু সেই জন্য দলগত যে সমর্থন সাপোর্ট সিস্টেম থাকা দরকার আদৌ কি আওয়ামী লীগের এখন এই মুহূর্তে কিছু আছে

তাদের তো একটা এরকম ক্রাইসিস ম্যানেজমেন্ট থাকা উচিত ছিল সেটি তো নাই আচ্ছা এখানে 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 দুই ধরনের একটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনি দলের আপদকালীন সময়ের সিস্টেমটা জানতে চাইছেন কিন্তু আপনি যেভাবে জাজমেন্টাল হচ্ছেন বা যেভাবে আপনি সিদ্ধান্তটা নিচ্ছেন আমি ঠিক জানি না যে ওই সিদ্ধান্তের জায়গাটা আপনাকে আসতে ঠিক কতটুকু ইনফরমেশন আপনার কাছে আছে আমি অ্যাপ্রিসিয়েট করি কারণ নিশ্চয়ই আপনি এই ব্যাপারগুলো নিয়ে ভেবেছেন ভাবছেন বলেই তো আপনি আমাকে প্রশ্নগুলো করছেন বা একজন সাংবাদিক হিসেবে হয়তো আপনার আপনার অনেকগুলো আছে কিন্তু উইথ রেসপেক্ট আমি কিছু কিছু জায়গাতে সাথে প্রথমে মাথায় রাখবেন আপতকালীন বাংলাদেশ আওয়ামী লীগের কাছে আপতকালীন বলে কোনো কিছু নাই বাংলাদেশ আওয়ামী লীগ এই দেশকে সৃষ্টির পেছনে মূল রূপকার ছিল নিশ্চয়ই সেটা নিয়ে অস্বীকার করবার বা দ্বিমত করবার কোনো সুযোগ নেই আমরা গত ছিয়াত্তর বছর ধরে বাংলাদেশ আওয়ামী লীগ এই রক্ত ঘামে এই রক্ত স্রোতে ঘামে আমরা এই পর্যায়ে এসেছি আমার দাদা বাংলাদেশ আওয়ামী লীগ করেছে আমার আব্বা বাংলাদেশ আওয়ামী লীগ করেছে আমি বাংলাদেশ আওয়ামী লীগ করছি ওনারা যখন শুরু করেছেন তখন হয়তো আমাদের অস্তিত্বই ছিল না আমরা তো জন্মাই আমাদের খবরও ছিল না আমার বাবাই তখন ছোট আমার বাবা যখন করেছে আমি যখন জন্মেছি ফলে আমরা আমি জন্মেছি আমি এটাও বলবো না এতে মনে হয় যে অন্ধত্ব বরণ করেছি না আমি আওয়ামী লীগ সম্পর্কে পড়াশোনা করেছি এবং আমার আমার ব্যক্তিগত ধারণা আমি ভালোই মোটামুটি পড়াশোনা করেছি সো আপনি আমাকে বাংলাদেশের আওয়ামী লীগের জন্ম ইতিহাস এগুলো নিয়ে কোনোদিন যদি আপনার শো হয় আই হোপ যে আমরা একটা শো করব কিন্তু প্রসঙ্গটা এইটা না আমি যেমন এই আনুগত্যটা বংশানুক্রমিক ভাবে এটার একটা ছোঁয়া পেয়েছি একইভাবে আমি পড়াশোনা করেই বাংলাদেশে আওয়ামী লীগ হয়েছে সো এন্ড অব দ্য ডেতে একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপতকালীন বলে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো শব্দ নাই আমরা অল দ্য টাইম মনে করি যে বাংলাদেশ আওয়ামী লীগ এক রক্ত স্রোতের মধ্য দিয়ে হেঁটে যাওয়া একটা দল এই দল নানান ভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে এই যেমন ধরেন লাস্ট টাইম এই ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদেরকে আঘাত দেওয়া হয়েছে এই টোকাই এই রাস্তার ফকিনী গুলো এসে আমাদের উপর অ্যাটাক করেছে এই শত্রুগুলো এই গণশত্রু এরা অ্যাটাক করেছে বিদেশি বিভিন্ন সাহায্যে আমাদের সাথে বেইমানি করা হয়েছে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ব্লক থেকে নানান রকমের বেইমানির ভিতরে আছি কিন্তু আজকে আপনি যখন এই মিছিলটা আমাকে দেখালেন লুঙ্গি পরা চাচাকে দেখা যাচ্ছে ছোট বাচ্চাকে দেখা যাচ্ছে এদেরকে দেখে আপনার মনে হয় যে এরা আওয়ামী লীগ ছাত্রলীগের কর্মী সাধারণ মানুষের স্রোত যখন আপনি বলছেন কর্মীদের স্রোত বা মিছিলের মানুষের স্রোত হচ্ছে মানুষের স্রোত বলবেন কিসের কর্মী প্রত্যেকটা মানুষ আজকে আমাদের গৃহকর্মী থেকে শুরু করে গৃহকর্মী আপনি একটু ভিডিওটা মিউট করে খালি ছাড়তে থাকেন দেখেন সেখানে কারা আছে সেখানে মানুষ এই যে এই যে মানুষ যাচ্ছে এই যে চাচা যাচ্ছে এখানে এরা কারা ছাত্রলীগ এই চাচারে দেখে আপনার যুবলীগ মনে হয় টুপি পড়ার চাচাকে দেখে এখানে অবশ্যই কর্মীরা এই যে বাচ্চা ছেলেটা এ কত বছর বয়স হবে এই যে নীল নীল জামা পরা বাচ্চা ছেলে যে লুঙ্গি পরা চাচা এই যে ছোট ছোট বাচ্চারা শোনেন মানুষজন তার ভুল বুঝতে শুরু করছে যেসব জেনজিরা যে নিরীহ জেনজিদেরকে বুঝিয়ে এই ছোট বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারা হয়তোবা তাদের আমি জানি আমি রেসপেক্ট করি ওদের এই ইগোকে ওরা হয়তো বা ইগোর কারণে অনেকে কথা বলতেও পারে না আমি জানি আর আমার ইনবক্স জানে আমার মেসেঞ্জার জানে আমার হোয়াটসঅ্যাপ জানে আমার ইমেল আমি একদিন শুধু আমার ইমেল নিয়ে একটা প্রোগ্রাম করব। সেখানে কিরকম শত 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 তরুণরা তাদের দোষ স্বীকার করছে ভুল স্বীকার করছে ক্ষমা চাইছে আমার যে স্কুলের বন্ধুরা অনেক অনেক স্কুলের বন্ধুরা আমার কাছে ব্যক্তিগতভাবে এসে সরি বলছে তারা ভুল করেছে ভুল বুঝেছে আমার বড় ভাইরা অনেক মানুষ এসেছে নানান ভাবে বিভিন্ন কন্টিনেন্ট কন্টিনেন্ট থেকে তো মানুষের স্রোত দীর্ঘ হচ্ছে দেখুন সুলতান আপা বত্রিশের জন্য কাদার জন্য আপনাকে নিশ্চয়ই আওয়ামী লীগ হতে হয়নি বা দুঃখ পাওয়ার জন্য আপনি জিজ্ঞেস করুন না আপনার তো সাংবাদিক কলিগরা আছে গোপনে আমাদেরকে নিয়ে গ্যালিগালোচ দেওয়া করবে হ্যাঁ আওয়ামী এই করেছে সেই করেছে কিন্তু এন্ড অফ দ্য অফ টপিকে বলেন এটা কি করবো বঙ্গবন্ধুর বাড়ি তাহলে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙার জন্য আপনাকে আওয়ামী লীগ হয়েছে কষ্টের জন্য এই যে আপনার গ্লানি এই যে আপনার বিষাদ এই যে আপনার অ্যাগনি এই যে আপনার পেইন এগুলোর জন্য আপনাকে আওয়ামী হয়নি আপা এগুলোর জন্য আপনাকে হতে হয়েছে মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ বা আপনার ভেতর থেকে রাজাকার হীনতা নেই রাজাকার হীনতা আছে ফলে আপনাকে এগুলো কষ্ট দিয়েছে বাদ দেন না বত্রিশ নাম্বারটা বাদ দেন না আজকে মুক্তিযোদ্ধাদেরকে যখন বরিশালে মারা হচ্ছে চর দিচ্ছে ছোট একটা ছেলে ওইটা আপনাকে কষ্ট দেয় না এটার জন্য তো আপনাকে আওয়ামী লীগের হতে হয়নি কি শুধু আওয়ামী লীগ মানেই মুক্তিযুদ্ধ নো আমুলিক তো বরাবরই এটাকে ছড়িয়ে দিতে চেয়েছে এই যে আজকে আপনার তাজউদ্দিন আহমেদ তাজ তাকে অপমানিত করা হচ্ছে তার মুরাল ভাঙা হচ্ছে আপনার সৈয়দ নজরুল ইসলাম ক্যাপ্টেন মনসুর আলী কামারুজ জামান এই যে তাদের বিভিন্ন ছবি ভাঙচুর তাদের ইতিহাস থেকে মুছে দেওয়া হচ্ছে মানুষজন কিন্তু ছিচি করছে সেদিন দেখলাম মানুষজন বলছে যে তাজুদ্দিন আহমেদের উপরে অ্যাটাক কেন উনি কি করেছে হ্যাঁ পরে তার প্রোফাইলে গিয়ে দেখি ওই লোক করে বিএনপি আমি তো হতম্ব হয়ে গেছি আরে তার মানে যে লোকটা বিএনপি করে মানে আমি দেখছি মানে বিএনপি করে কিভাবে বুঝলাম তার একটু আমাদের বিভিন্ন রকমের ভিডিও দিচ্ছে দেশ নায়ক বলছে পোস্টার দিচ্ছে অমুকে শেয়ার দিচ্ছে মানে বিএনপির জিনিসপত্র শেয়ার দিচ্ছে সেই লোকটা প্রশ্ন করছে একইতে যে তাজুদ্দিন আহমেদ কি অন্যায় করছে বেশি বার ভালো না ফলে বিএনপি একজন মানুষও কষ্ট পাচ্ছে ও জন্য তো তাকে আওয়ামীListo হয় নাই বিএনপির সাথে আমার রাইভালরি আছে বিএনপির সাথে আমার রাজনৈতিক প্রতিপক্ষ সে কিন্তু মিডিয়া ফোকাস তো আলমগীর কি আপনি জিজ্ঞাসা করেন অফ টপিকে আপনি আমির খসরু মাহমুদকে গিয়ে জিজ্ঞাসা করেন মানে প্রকাশে বলতে হবে না আলতোভাবে করুন আপনি তো সাংবাদিক মানুষ খোঁজ নিন আমি আপনাকে 100% গ্যারান্টি দিলাম মিডিয়া ফোকাস তো আলমগীর কিংবা আমির খসরু মাহমুদ চৌধুরী কিংবা যারা বড় যারা ইসলাম আছে বলেছি যেটা যেটা আপনার প্রশ্ন ছিল যে আহ কর্মীরা কর্মীরা প্রথমে আপনাকে এই জিনিসটা ঠিক করতে হবে যে আওয়ামী লীগের কর্মীরা মিছিল করছে না মুক্তিক্রামী মানুষরা মিছিল করছে ওখানে আওয়ামী লীগের ব্যানার দেখেছেন ওইখানে আওয়ামী লীগের ব্যানার আছে আপনি কিভাবে বুঝলেন দায়িত্বটা কি সাধারণ মানুষের কাছে এদের দুর্নীতি এদের অপরাজনীতি এবং ইউনুস যে দুর্নীতি করেছে সে যেটা চোর সেটা ছ্যাচরার ডাকাত এইটা মানুষকে জানানো আমি এভিডেন্স দিয়ে জানাচ্ছি মানুষকে আমি বলছি সো আমরা প্রত্যেকেই যারা আছি আমি যেমন দলের ধরেন আমার দল যদি হয় একটা সমুদ্র আমি সমুদ্রের ধরেন একটা ছোট্ট বিন্দু মাত্র কণা মাত্র বড় দলটির মধ্যে একজন কর্মী একজন গর্বিত কর্মী আমি আমি বলছি আপনি আমার কথা শুনছেন তো অন্যরা শুনছেন তো ঠিক একই ভাবে আপা আপনাকে আপনাকে আপনি নিজে আমি জানি যে সাংবাদিক হিসেবে আপনার একটা দায়িত্ব আছে নিউট্রালের একটা জায়গা থেকে আপনি সবার কথা শুনেন জানতে চান খবরটা আপনি নিয়ে আসেন আমি আপনাকে এগুলো সবকিছুর বাইরে শুধু বিবেচনা করতে বলি একজন সাধারণ মানুষ হিসেবে একজন ছাত্রলীগের কর্মী হসপিটালে গেছে শিবিরের লোক এসে তার মুখ থেকে অক্সিজেন মাস্ক খুলে নিয়েছে কেন ওই ভদ্রলোকের বিরুদ্ধে অভিযোগ আছে সেটাকে মিছিলে গেছে বা কর্মী ফলে আমাদেরকে কিন্তু নানান ধরনের স্ট্র্যাটেজি মেনটেন করতে হয় মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রলীগের পেইজে আপনার ভাষণ দেবেন বা বলবেন কিসের জন্য তিনি পাঁচই ফেব্রুয়ারিতে তিনি কথা বলবেন বত্রিশ ভেঙে দিল ফলে মাননীয় প্রধানমন্ত্রী বলতে গেছেন কি অ্যাটাকটাই না এসেছে ফলে আমরা একটা শব্দ আছে ইংরেজিতে সাইনার্জি আমরা এই পুরো এনার্জিটাকে হোল দলের এনার্জিটাকে আপাতত স্ট্র্যাটেজি এইটা পুরো দলের এনার্জিটাকে আমরা স্প্রেড করে দিচ্ছি এখন একশো জনের উপরে আপনি কয়জনকে খুন করবেন কয়জনকে মারবেন করেন সো দিস দিস ইজ ইজ এ এ এ ওয়ান অফ অফ ইউনিক স্ট্র্যাটেজি ভবিষ্যতে সেই স্ট্র্যাটেজি চেঞ্জ হতে পারে এবং আমি আপনাকে এটা বলি আপনার কি মনে হয় না যে আমরা এই জিনিসটা জানি বা এটা একটা সাধারণ ব্যাপার যে দলের একজন এভরি ডে বা এভরি সপ্তাহে বা দুদিন পর পর এসে মানে উনার কথা বলবে বা বলবে মুখপাত্র হিসেবে সবকিছুকে অ্যাড্রেস করবে আওয়ামী লীগ এই অ্যাপ্রোচে হাঁটেনি আওয়ামী লীগ নতুন স্ট্র্যাটেজি নিয়েছে তার নেতা কর্মীদেরকে মুখপাত্র করে দিয়েছে মানে এই যে পাওয়ারটা এই পাওয়ারটা একটা জায়গাতে না রেখে প্রত্যেকটা জায়গাতে ছড়িয়ে দিয়েছে এটা হচ্ছে এখন প্রত্যেকেই মুখপাত্র হয়ে উঠেছে প্রত্যেকই স্পোকসম্যান হয়ে উঠেছে এটা নিয়ে আমার মনে হয় না ব্যর্থতা খোঁজার কিছু আছে এটাকে আপনি ওয়ান কাইন্ড অফ স্ট্র্যাটেজি ধরতে পারেন হ্যাঁ এই স্ট্র্যাটেজি আপনার পছন্দ না হতে পারে স্ট্র্যাটেজি নিয়ে প্রশ্ন আসতে পারে আই আমি আপনার সাথে 100% অ্যাগ্রি করতে রাজি আছি যে আছে কিন্তু আমি এই স্ট্র্যাটেজির পক্ষে নেত্রী কালকে কেমন হতে পারে যে কালকে একজনকে পার্টিকুলারলি ঠিক করে দিলেন আমি তখন সেই স্ট্র্যাটেজির পক্ষে কারণ সেটার কারণ আছে এখন যে কারণে করছে আমি সেটার পক্ষে কারণ সেটার পেছনে যে কারণগুলো আমি আপনাকে গুলে লিখেছি অতকুই ব্যর্থতা সফলতা এই জায়গাতে আসবেই না কিন্তু আজকে আজকে দেখ বিভিন্ন জায়গা থেকে আপনি আমার কথা শুনতে পাচ্ছেন আমি শুনতে পাচ্ছি পরিষ্কার আজকে যে মানে আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় মিছিল করছে আমি শ্রুতি বলেছিলাম যে বিভিন্ন জায়গায় যেমন ধরুন একটি মিছিল আমি